আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একজোড়া সাইওয়াল ষাঁড় গরু দেখাচ্ছি আপনাদের, বাচ্চা সাইওয়াল ষাঁড় গরু। ব্যাপারে দাম দর করতেছে। কাদা, প্রচুর কাদা বাজারে আজকে, কিন্তু দেখার মতো সাইওয়াল গরু ভাই, খুব সুন্দর, গলকম্বলও ভালো আছে। ভাইরা কেবল গাড়ি থেকে নামলো এবং ওই ভাই অলরেডি কানে কথা বলতেছে। দুটো গরু পাশাপাশি এবং দুটো গরুই লাল, অনেক সুন্দর দেখার মতো গরু। এটা যশোর বাঘারপাড়া উপজেলা ভাঙ্গুড়া গরুহাট থেকে আপনাদের গরু দেখাচ্ছি। একশো একশো সাইওয়াল, দুটো গরু একশো একশো সাইওয়াল এবং লাল, কোনো দিকে কোনো কমতি নেই মাশাআল্লাহ।
আমি দেখা তুমি আইছি
ভাই জোড়া জোড়া কত যাচ্ছেন?
এই কথা কব, কথা কব, এই ওই জায়গায় কথা কও যে হ্যাঁ জোড়া ধরে জোড়া ধরে। ও ভাই দিয়া তুমি নিয়ে আইছি তো তুমি যে জায়গায় কোন কথা তোমার কাজ হবে না।
এবার আমাকে টাকা দিচ্ছে, আমরা
আমরা তুমি টাকা দিচ্ছি
আচ্ছা দুটো ঠিক আছে নাকি? টাকা সব সময় ঠিক আছে।
কত জোড়া? কত
জোড়া পঁয়ত্রিশ,
জোড়া চাচ্ছে? একশো পঁয়ত্রিশ,
দুইশো পঁয়ত্রিশ, একশো
ও সরি দুইশো পঁয়ত্রিশ চাচ্ছে।
দুজন এক জায়গায়।